ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তার প্রমাণ আপনাদের সামনে। এই জন্য বলি ভাই, আপনি পেজ খুলেছেন, আপনার পেজে প্রতিদিন ভিডিও আপলোড করেন আর অন্যের ভিডিও দেখেন, ওই ভিডিওতে আপনি কমেন্ট করে আসেন, সুন্দর সুন্দর কমেন্ট করে আসবেন। তাহলে কি হবে, ওই ভিডিওটা অন্য আর এক ভাই দেখতে যাবে, তখন আপনার ফলো দিয়ে আসবে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে আসবে, আপনাকে ফলো দিয়ে আসবে। আপনি আজকের থেকে শুরু করেন অন্যের ভিডিও প্রতিদিন কমসে কম পঞ্চাশটা কমেন্ট করবেন অন্যের ভিডিওতে, বিশ থেকে পঞ্চাশটা কমেন্ট করবেন অন্যের ভিডিওতে। আমার ভিডিওতে করেন বা না করেন এটা কোনো বিষয় না, আপনি আরেকজনের ভিডিওতে কমসে কম পঞ্চাশ জনের ভিডিওতে পঞ্চাশটা কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট। তাহলে দেখবেন কন্টিনিউ আপনার ফলোয়ার বাড়তেছে, কন্টিনিউ আপনার ফলোয়ার বাড়তেছে। কারণ আমি নিজে প্রমাণ ভাই, আমার এই পেজের বয়স অনেক দিন, অনেক দিন, এক মাস দুই মাস পাঁচ মাস না, আরও বেশি, কিন্তু ফলোয়ার ছিল না। আলহামদুলিল্লাহ, আমি এক ভাইয়ের কথা শুনেই যে মাত্র দুই মাসে আমি এক হাজার বারোশো সাবস্ক্রাইবার বানাই এলাইছি ইনশাল্লাহ, মাত্র দুই মাসের মধ্যে। প্রথম কমেন্ট করতেছি করতেছি করতেছি, কিন্তু ফলোয়ার আসতেছে না, হঠাৎ করে আমার ফলোয়ার বাইরে গেছে আলহামদুলিল্লাহ। যারা আমাকে ফলো দিচ্ছেন সবার প্রতি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ।